আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তবে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা মেসেজ আনছি। চলমান 2025 এবং 26 সেশনে ঢাকা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা চলছে। এখানে তিনটা ইউনিট ব্যবসা প্রশাসন এবং চারুকলা দিয়ে তিনটা ইউনিটের পরীক্ষা হয়েছে। এখানে ছাত্র ছাত্রীদের এবং অভিভাবকদের হেল্প করার জন্য ডেস্ক বসে, স্টুডেন্ট ডেস্ক, যে তাদেরকে হেল্প করে কোন বিভাগ কোথায় কি বিভিন্ন প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে একটা হেল্প করে। এই হেল্পে ছাত্র শিবির কিন্তু হেল্প ডেস্ক দেশে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বা দলীয় ব্যানারে তাদের হেল্প ডেস্ক দেশে। ডাকসু সেখানে হেল্প ডেস্ক দিইনি। আরে ডাকসু যারা আছে তারা তো সবাই ছাত্র শিবির, তা ছাত্র শিবিরের যে হেল্প ডেস্কটা আছে নতুন করে ডাকসু দেওয়ার দরকার কি? এখানে তো তারাই করতেছে, শিবির যারা করে ওরাই তো পরিচালনা করতেছে, ওরাই তো করতো। এখন কিছু ছাত্র বা ছাত্র কি ধরনের জানিনি, তাদের ওই যে ফেসবুক গ্রুপ আছে ওই গ্রুপে প্রশ্ন তুলছে যে ডাকসুর SM ফরহাদের কাজ কি, ভিপির কাজ কি, এজিএস এর কাজ কি, তারা কি রাজনৈতিক খ্যাপ খাওয়া? আরে বেটা, এই যে প্রতিটা মসজিদে, হলের মসজিদে এসি লাগানো, ফ্যান লাগানো, রিডিং রুমে, প্রতিটা রিডিং রুমে ফ্যান লাগানো, মেয়েদের জন্য ভেন্ডিং মেশিন, এই যে এত শাটল বাসের ট্র্যাকিং, শাটল বাস, এগুলো যে ব্যবস্থা করলো, হলের ব্যবস্থা, এগুলো এই ঢাকা ভার্সিটি 1921 সালের প্রতিষ্ঠার পর থেকে আর কোন ডাকসু কমিটি বা ডাকসু যারা ছিল তারা করছে। মিয়া ভাই যে আলোচনা করেন এইগুলো আগে বলতে হয়, যারা যেগুলো করে তারা একটা ডেস্ক দিতে পারে নাই, তাতে ডেস্ক দিই নাই তারা, কারণ ওখানে তো আছে, ওখানে তো হেল্প করতেছে পর্যাপ্ত। এটা নিয়ে আপনারা রাজনৈতিক বয়ান তৈরি করে ফেলাচ্ছেন। আহারে, গেছে গেছে, ডাকসুর রসা তলে গেছে। আপনাদের এই বয়ান কেউ খাবে না, দেশের মানুষ এগুলো বোঝে ভালো, যেগুলো যেটা ভালো যেটা সত্য সেটাই প্রকাশ করেন। আশা করি ভালো হবে। তারা যেগুলো করতেছে ভালো। ডাকসুর ইতিহাসে এত বড় কাজ আজ পর্যন্ত কোনো ডাকসু কমিটি করতে পারে নাই। অতএব তারা যে কাজটা করছে এই কাজটাকে ভালো বলুন, যে ভালো কাজটাকে, আর যেটা খারাপ করছে অবশ্যই সেটা খারাপ। ভালো থাকবেন।